ঝিঙে দিয়ে alu posto করছো, একটু বড়ি দাও না প্লিজ। কানের সামনে বরটা আমার ফিসফিস করে বলতে লাগলো। বরেরা যখন এরকম আবদার করে তখন কিন্তু মনটা বেশ ফুরফুরে হয়ে যায়। তাই হাজার কুইন্টাল এনার্জি নিয়ে দৌড় দিলাম রান্নাঘরে bori diye jhinge alu posto করতে। আর করতে করতে ভাবলাম তোমাদের সাথে recipe টা চটপট শেয়ার করি। একঘেয়েমি jhinge alu posto তো সবসময় খাও, একবার এই নতুন রকম recipe টা ট্রাই করে দেখো, দেখবে নিরামিষ দিন আর কিচ্ছু লাগবে না, আমার গ্যারেন্টি। প্রথমে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিলাম, তারপর ঝিঙে আর দুটো মিডিয়াম সাইজের টমেটোকেও ডুমো ডুমো করে কেটে নিলাম। তারপর যে বড়িগুলোকে দেখলে ওটা কিন্তু মাসিমণির তৈরি, আমাদেরকে পাঠিয়েছে। আর এই যে কড়াইতে তেল গরম করে তার মধ্যে বড়িগুলোকে লালচে করে ভেজে তুলে নিতে হবে। এই যে শোনো, তোমরা এখনও আমার ভিডিও দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, একটা সাবস্ক্রাইব করে দাও ইয়ার, টাকা তো লাগে না বলো। আমি কিন্তু অনেকটা মোটিভেট হই, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা সাবস্ক্রাইব করলে কি এমন এসে যায় বলো তো। দেখো বক বক করতে করতে কিন্তু বড়িগুলো বেশ লাল লাল হয়ে গিয়েছে, চলো তুলে রেখে দিই। তারপর এই যে তেলের মধ্যেই বেশ খানিকটা পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নের গন্ধ কিন্তু এই রান্নাটাতে খুব ভালো লাগে, একবার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো। আর তোমরা যদি চাও পেঁয়াজ দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারো। এই দেখো আমার কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গিয়েছে তেলে। এরপর আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে কিন্তু লালচে লালচে করে ভাজতে হবে, বেশি হাই ফ্লেমে দেওয়া যাবে না, মিডিয়াম ফ্লেমে, তাহলে বেশ প্রপার ভাজা হবে। তার মধ্যে সামান্য পরিমাণ হলুদ, হলুদটা কিন্তু একদমই এক চিমটির মতো, না দিলেই নয় এরকম আর কি। তারপর পরিমাণ মতো লবণ আর একটুখানি চিনি ওই টেস্টটাকে ব্যালেন্স করবার জন্য দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে, মিডিয়াম আছে, একদম হালকাভাবে। তোমরা যদি চাও তোমরা কিন্তু অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়েও রান্নাটা করতে পারো, তাহলে কিন্তু খুব ভালো লাগে। আমি যেহেতু নিরামিষের দিন করছি ওই জন্য পেঁয়াজটাকে স্কিপ করেছি। এ দেখো কত সুন্দর করে ভাজলাম, ভাজা হয়ে গিয়েছে। এরপর কিন্তু ঝিঙেটা টমেটোটা দিয়ে দেবো। ঝিঙেটা কিন্তু আগে একদমই দেবে না, কারণ তাহলে আলুটা ভালো করে ভাজা হবে না, আর তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। এরপর ঢেকে দিলাম, ঢেকে দিলাম কারণ ঝিঙে থেকে জল বেরোনোর অপেক্ষা করছি তাই। দেখো কত সুন্দর ঝিঙে থেকে মোটামুটি জল বেরিয়ে গিয়েছে, আর আলুগুলো কিন্তু আমার ফিফটি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গিয়েছে। আমার কিন্তু alu posto খেতে খুব ভালো লাগে, শুধু আলু পোস্তও খেতে ভালো লাগে, jhinge alu posto খেতেও ভালো লাগে, আর bori diye jhinge alu posto হলে তো কোনো কথাই নেই, খুব ভালো লাগে। এই অবস্থায় বেশ খানিকটা কাঁচা লঙ্কা আর বড়িগুলোকে দিয়ে দিলাম, নিয়ে আরও বেশ খানিকক্ষণ কষাতে হবে। কাঁচা লঙ্কার ফ্লেভারটা আর বড়ির ফ্লেভারটা পুরোপুরি ঢোকা পর্যন্ত কষাতে হবে। তারপর বেশ খানিকটা পরিমাণ জল দিলাম, ওই মানে একটু মাখো মাখো করবার জন্য ব্যাপারটা আর কি। তারপর আবার ঢেকে দেবো আলুগুলোকে পুরোপুরি সিদ্ধ করবার জন্য। খানিকক্ষণ বাদেই দেখবে আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে আর আমাদের ঝিঙে থেকে মোটামুটি জলও ছেড়ে দিয়েছে। আর এই অবস্থায় ভালো করে নেড়ে চেড়ে কটা বড়িকে ভেঙে দিতে হবে।
বড়ি কয়েকটা ভেঙে দিলে তাহলে রান্নার টেস্টটা আরও বেড়ে যাবে। তোমরা যদি একবার বাড়িতে ট্রাই করো, আমায় কিন্তু কমেন্টে জানিও যে কেমন হলো রান্নাটা। বিশ্বাস করো খুব ভালো লাগে। সবসময় কি একঘেয়েমি রান্না খেতে ভালো লাগে বলো? রান্নায় একটু নতুন টুইস্ট আনলে কিন্তু রান্নাটা খেতেও ভালো লাগে, ফ্যামিলির সবাই কিন্তু খুশি হয়ে যায়। এ দেখো আমাদের কিন্তু মোটামুটি সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আলুগুলোকে হাতার সাহায্যে কয়েকটা ভেঙে নেব। এ দেখো তেলও ছেড়ে দিয়েছি। এই অবস্থায় বেটে রাখা পোস্তটা কিন্তু দিয়ে দিলাম। ও হ্যাঁ, বলতেই ভুলে গেছিলাম, রান্নার ফাঁকেই কিন্তু আমি পোস্তটাকে লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম। এরপর ভালো করে এক মিনিটের মতো নেড়ে চেড়ে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের bori diye jhinge alu posto. খুব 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 টেস্ট হয় জানো তো। আর তোমরা যারা যারা ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেই ফেলেছো, একটা সাবস্ক্রাইব করে দাও ইয়ার, আর লাইক করতে কিন্তু একদম ভুলো না। আর বাড়িতে বানিয়ে বলো কেমন হলো রান্নাটা, দেখে কিন্তু বললে হবে না, বানাতেও হবে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।